প্রিয় নবীজি তামাম মানুষের আদর্শ। তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন, যেখানে নবীজির পদাচরণ ছিল মহান আল্লাহ সুবহানাল্লাহ তাআলা সেখানেই রহমত নাজিল করতেন। নবীজির দুধমাতা হজরত হালিমা আলাইহিসসালাম বলেন, আমার বাড়িতে কোনো খেজুর গাছে খেজুর ধরত না, কিন্তু যেদিন থেকে শিশু মুহাম্মদকে আমি বাড়িতে নিয়ে আসলাম সেদিন থেকে আমার বাড়ির মরা খেজুর গাছেও খেজুর ভরপুর হতে লাগলো। এমন অহরহ ঘটনার উল্লেখ রয়েছে quran এ। নবীজি যে পথ দিয়ে হেঁটে যেতেন মেঘরাও নবীজির পেছনে পেছনে যে ছায়া দিত। এই দয়ার নবীকে একবার এক ইহুদি নারী বিষপানে হত্যার চেষ্টা করছিল। কেন হত্যা করতে চেয়েছিল বা কী কারণে হত্যা করতে চেয়েছিল আজ তা জানব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ সবচেয়ে বেশি জ্ঞানী এবং একমাত্র তিনি ভবিষ্যতের জ্ঞান রাখেন, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার সম্ভাবনা নেই। অনেকেই বলতে পারে যে এভাবে মানুষে মানুষে কোন্দল সৃষ্টির মানে কি, মানবতা বলতে কি কিছুই নেই? তারা জেনে রাখুন, নিঃসন্দেহে আমরা আল্লাহর চেয়ে বেশি জ্ঞান রাখি না। যেখানে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে ইহুদিরা ইসলামের সবচেয়ে বড় শত্রু, সেক্ষেত্রে আমার আপনার আপত্তি থাকার কথা নয়। যুগে যুগে মানুষ তাদের রবকে ভুলে গেছে, ভুলে গেছে তাদের সাহায্যকারীকে। যখনই মানুষ ভুলে যায় তাদের রবের কথা, তখন মনে করিয়ে দেওয়ার জন্য আল্লাহ যুগে যুগে প্রতিটি জাতির কাছে শিক্ষক অর্থাৎ নবী রাসূল পাঠিয়েছেন, যা শুরু হয়েছিল আদম আলাইহিসসালাম আর শেষ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তারপর আর কোনো নবী আসবে না। প্রশ্ন হতে পারে, এখন যদি মানুষ তাদের রবকে ভুলে যায় তাহলে কি হবে? প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা আর কোনো সতর্ককারী পাঠাবেন না কিয়ামত পর্যন্ত। যদি তারা পদভ্রষ্ট হয় কে তাদের সত্য পথে আনবে? অনেকের হয়তো মনে মনে প্রশ্ন আসতে পারে, যদি ইহুদিরা জেনেই থাকে যে মুহাম্মদ শেষ নবী, তাহলে কেন তারা মেনে নিতে পারছিল না? এর মূল কারণ হলো তারা জাতিগত অহংকারী, এ কারণেই মেনে নিতে চাচ্ছিল না। তাদের ধারণা ছিল শেষ নবী আসবেন তাদের মতো সম্ভ্রান্ত বনি ইসরায়েল বংশে, কিন্তু তা না করে আল্লাহ শেষ নবীকে পাঠালেন পৌত্তলিক আরব বংশে, যারা কিনা মূর্তি পূজা করে। এটাই ছিল ইহুদিদের শেষ নবীকে না মানার মূল কারণ। তাই তারা উঠে পড়ে লাগে শেষ নবীকে হত্যা করতে। তারা অনেক চেষ্টা করেছিল, কালো জাদুতেও তারা বেশ পারদর্শী ছিল, কিন্তু তাদের এই ঐতিহ্যবাহী কালো জাদু দিয়ে হত্যার চেষ্টা করেও সফল হতে পারেনি। আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। তবে সে সেই ইহুদিদের বাসায় দাওয়াত খাওয়ার পর থেকেই প্রিয় নবীজি অসুস্থ হয়ে পড়লেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কষ্ট সহ্য করেই মারা গেলেন। তিনি মৃত্যুশয্যায় অনেক কষ্ট সহ্য করেছেন। এর কারণে ছয়শো আঠাশ সালের জুন মাসে হিজরি সালের সাথে আমরা কম বেশি পরিচিত বলে খ্রিস্টীয় সাল ব্যবহার করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খয়বার যুদ্ধ জয় করেন। সেখানকার এক ইহুদি নারী জয়নাব বিনতে আল হারিস নবী এবং তার সাহাবীদের দাওয়াত করে, কিন্তু তার মনে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার মতলব। সে বিশেষ উপায়ে খোঁজ নিয়ে জানতে পারল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় খাবার মেষ শাবকের গোশত।
তাই সে মেষ শাবক মেরে রান্না করলো, কিন্তু তার সাথে মিশিয়ে দিল খুবই শক্তিশালী প্রাণঘাতী বিষ। দাওয়াতের দিন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সামনে পরিবেশন করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরো গোশত মুখে দিলেন, অন্যদিকে ইবনে আল বারা নামের এক সাহাবীও মুখে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, খেও না, এটা বিষাক্ত। কিন্তু তৎক্ষণ তিনি খেয়ে ফেলেছেন। পরে তিনি মারা যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনাবকে আড়ালে ডেকে নিয়ে কৈফিয়ত চাইলেন, কিন্তু সে কেমনে বলল, আমি আপনাকে খুন করতে চেয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগতভাবে তাকে মাফ করে দেন, কিন্তু ওই সাহাবীর পরিবার জয়নবকে মৃত্যুদণ্ডের দাবি করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টায় সবচেয়ে সফল ঘটনা এটি। তিনি আল্লাহর নবী, আল্লাহ তাকে সেই বিষের প্রভাব থেকে রক্ষা করেছেন। চার বছর পর তার নবুয়তের কর্মের সমাপ্তি ঘোষিত হয়। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে পছন্দ করলাম। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, খুবই অসুস্থ। তিনি মৃত্যুশয্যায় শায়িত হন। খেয়াল করলে দেখা যায় যে তিনি কিসের ব্যথায় ভুগছিলেন। আপনাদের জন্য হযরত আয়েশা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যায় প্রায় বলতেন, আয়েশা, বিষাক্ত যে খাবার আমি খেয়েছিলাম সেই ইহুদির বিষের বেদনা আমি এখনো অনুভব করছি। আমার মনে হচ্ছে আমার রক্তনালী যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেই বিষের কারণে। এই কষ্ট নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সেটা ছিল ছয়শো বত্রিশ সাল। রাসূলের যে কয়েকজন ঘনিষ্ঠ সাহাবা ছিল, আব্দুল্লাহ ইবনে মাসুদ তাদের মধ্যে অন্যতম। আপনারা যারা তার বর্ণিত hadith দেখেছেন তারা জানেন, তিনি বলেছিলেন, আমি কসম খেয়ে বলতে পারবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে, কারণ আল্লাহ তাআলা তাকে নবী করেছেন আর করেছেন শহীদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন দেখে তাকে কেউ হত্যা করতে পারবে না, এমন কোনো কথা হতে পারে না। এক যুদ্ধের সময় রাসূলের মৃত্যুর গুজব রটে গেল, সাহাবীরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তার প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেছেন, আর মুহাম্মদ তো একজন রাসূল ব্যতীত কিছু নন, তার আগেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা তাকে হত্যা করা হয়, তবে কি তোমরা পশ্চাৎ প্রসরণ করবে? আল্লাহ তাআলা বলেছেন, তিনি স্বাভাবিক মারাও যেতে পারেন, তাকে হত্যাও করা হতে পারে, তবে কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে তিনি কেবল বিষের কারণে মারা গেছেন অথবা কেবল পার অথবা কারো হাতে শহীদ হয়েছেন। বরং এটা বলা যায় তিনি বার্ধক্যের কারণে মারা গিয়েছেন, কিন্তু তিনি মৃত্যুশয্যায় বিষের যন্ত্রণা ভোগ করেছেন, কারণ তিনি নবী, কিন্তু মানুষ বলে বিষের যন্ত্রণা হওয়াটাই স্বাভাবিক। এই বিষয়ে নিশ্চিত কেবল একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তার আগেও কি অনেক নবীকে হত্যা করা হয়নি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক আগের নবী ইসমাইলকে হত্যার চেষ্টা করেছিল ইহুদিরা, যদিও অলৌকিকভাবে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে তুলে নেন, তার অপমৃত্যু হয়নি। তার আগের জন ইয়াহিয়া আলাইহিসসালামের শিরোচ্ছেদ করে মাথা আলাদা করে প্লেটে করে পরিবেশন করা হয়েছিল। তার আগে ইয়াহিয়া আলাইহিসসালামের পিতা জাকির আলাইহিসসালামকে ইহুদিরা বায়তুল মুকাদ্দাসের কাছেই দুটুকরো করে হত্যা করেছিল।
এর আগের অনেক নবীকে হত্যা করা হয়। ইসরায়েলের বাদশাহ আহাবের স্ত্রী ইসাবেলের আদেশে অসংখ্য নবীকে হত্যা করা হয়। ইসরায়েলের নবী আরহি আলাইসাল্লামকে শিরোচ্ছেদ করা হয়। এরকম উদাহরণ দিয়ে হয়তো শেষ করা যাবে না। ইহুদিরা সর্বদাই চেষ্টা করে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে সরাতে, তার বংশধরদের হত্যা করতে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের সম্পর্ক হবেন মুহাম্মদ আল মাহাদি, যাকে আমরা ইমাম মাহাদি বলে চিনি, যিনি ইহুদিদের ত্রাণকর্তা, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দেবেন। এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তারাও জানে এটা সত্যি। মোট কথা, ইহুদিরা ইসলামের জনম জনমের শত্রু। তাদেরকে মন থেকে কখনো বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, কারণ তারা একে অন্যের বন্ধু। যুগে যুগে যেমন নবীজি শত্রু ছিল, ইহুদিরা আজও যারা নবীজির ওয়ারিশ তাদেরও শত্রু। এই ইহুদিরা তখন নবীদের হত্যার চেষ্টা করত, এখন আলেমদের হত্যার চেষ্টা করে। তবে এ থেকে ঘাবড়ানোর কিছু নেই। যারা সত্যের পক্ষে থাকবে তাদের বিপদ আসবে, এটাই নিয়ম। তবে বিপদ দেখে কখনো সত্যবাদীরা পিছু হাঁটে না, বরং আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে সামনে এগিয়ে নিয়ে যায়। দিন শেষে কাফিররা হয় নিন্দিত, আর নবীজির মতো নবীজির ওয়ারিশরা হয় আনন্দিত।